বিশ্বাস করেন কিনা জানি না, আমার বোন এবং কি বোনের জামাই, তারা দুনিয়া থেকে আমার বোনের জামাই চলে গেছে, তার শেষ স্মৃতিটুকু আমরা পাইনি। কুমিল্লাবাসী আপনারা আমাদেরকে দেন নেই। এই দুঃখজনক ঘটনাগুলো যখন শুনি না, তখন হৃদয় থেকে আমার খুব কষ্ট লাগে ভাই। অনেকগুলো আইডি তারা সাসপেন্ডেড করেছে। তারা কি করছে জানেন? এসকে মিডিয়া টিপু সুলতান, ওই হারামজাদা তার আইডিটা ডিঅ্যাক্টিভ করে রাখি, এবং কি রক আবানা কি বলে, এর আইডিটা ডিঅ্যাক্টিভ রাখি, তাদের সাইবার ক্রাইমের যত লোক আছে আমাদের পিছে লেলিয়ে দিয়েছে। এই কন্টেন্ট ক্রিয়েটর সারাক্ষণ উস্কানিমূলক কথাগুলো বলে। একবার কইছে না ভোটার আইডি চেক করিবার লাগিয়া, আবার কইছে না ফদুয়া বাজার বিশ্ব রোড আটকাইবার লাগিয়া, আবার কি করছে হাতে হাতে আমাকে বিপিএল আবার কি কথা কইছে দেখছেন নি? কয় তোরা নোয়াখালীরা কোটিপতি একদম, 2 কোটি টাকা দিয়ে বিপিএল হইতে আরস নয় কা? এরে বেড়া তুই আঙ্গ টেয়া সম্বন্ধে দেখছ তুই, তোরা আরস নয় কি লেগে? অঙ্গা কিচ্ছে যত হাতারা বিপিএল হানয়, অঙ্গা বুইয়া আঙ্গুল মুখে দি বইরিছে জি মারি। এটার মতন পাগল কি লেগে কুমিল্লাবাসী এতারে জায়গা দিয়ে রেখেছে আল্লাহ মাবুদে জানে। কুমিল্লাতে তো ভালো মানুষও আছে, নাইজেন তো তা না, কিন্তু একে হাগল কি লেগে রেখেছে আল্লাহ মাবুদে জানে। এতে রাইত হইলে বিভাগ হয়ে গেছে, দিন হইলে আমরা কি এর আবার আন্দোলন শুরু করে দিই। কথা কি কইছি কথা বুঝছেন? আর সবচেয়ে দুঃখজনক একটা বিষয় আপনারা জানেন, ছোটবেলা থেকে ওনার গান শুনতাম, আস্তে আস্তে কথাগুলো বলতে হয়, সেটা হচ্ছে আমাদের আসিফ আকবর ভাই। ওনার গানগুলো আমাদের কাছে এত ভালো লাগতো, উনি যে কথাটা বলছে ওই কথাটার কারণে আমার মনে হয় না নোয়াখালীর 100% লোকে মনে কষ্ট নিয়েছে। উনি কি কথা বলছে আপনারা জানেন? উনি বলছে কুমিল্লা যদি বিভাগ না দেওয়া হয় আপনারা অন্য রাস্তা খুঁজুন, মানে ওনাদের রাস্তায় আমাদেরকে যেতে দেবে না। আসিফ আকবর ভাই, একটা জিনিস হচ্ছে কি জানেন, আপনি নোয়াখালী নয়, পুরো বাংলাদেশের একজন কণ্ঠশিল্পী, কুমিল্লার নয়, আপনাকে সবাই বাংলাদেশের মানুষ সবাই পছন্দ করে। এমন ভাবে কথা বলবেন না যেন মানুষের অন্তর থেকে উঠে যান। আমি শুধু আপনার কাছে এটাই রিকোয়েস্ট করবো, আর অন্য কিচ্ছু না। ভাইরা আমার, আপনারা জানেন, আজকে একটা কথা বলি, হাসনাত আব্দুল্লাহ রে কনে নছিলেন ব্যাকে ছিলেন, আসিফ মোহাম্মদ ভুইয়া কনে নছিলেন এখানে ব্যাকে ছিলেন। এ দুইটা লোক তারা উপদেষ্টা হয়েছে। আচ্ছা ভাই, উপদেষ্টা কি কারণে হয় আমার বলেন তো?
দেশের মানুষের সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য, নিজের পকেট ভরার জন্য না। এই 1.5-2 বছরে কি করেছে আপনারা জানেন, স্পষ্টভাবে আমি বলে দিতে চাই। তারা এমন পয়সা কামাইছে ভাই, তারা এখন এমপি ইলেকশন করব। এই টাকা পাইছো কই বাবু? তুমি তো কলেজের স্টুডেন্ট ছিলা, তুমি তো কলেজের স্টুডেন্ট থাকা অবস্থায় তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছে জনগণের কথা বলার জন্য, ছাত্রদের কথা বলার জন্য। তুমি এখন ক্ষমতা পদত্যাগ করে তুমি ইলেকশন করবে। বাবুরাম সাপুরে কোথায় যাবা বাবুরে, ছাড় দেওয়া হবে না, সময় আসবে শীঘ্রই, অপেক্ষা করো বাবু, দেখবে তুমি খেলা। আর একটা কথা হচ্ছে আপনাদেরকে বলি, হে হাসনাত আব্দুল্লাহ আর আপনার আসিফ মাহমুদ, এই টাকার উৎস একটা নির্বাচন এমপি ইলেকশন করতে কিন্তু কোটি কোটি টাকা লাগে, লাগে না রে ভাই? হাতে কুমিল্লার ভিতরে যত টাকা বরাদ্দ করছে, খালি হাতে যে আসনে দাঁড়াইবো ওই উপজেলার ভিতরে হাতার বাপ ঠিকাদারি করে আর মানুষ শুধু খালি কাম্বাই কাম্বাই খালি লোক। এটা আর কথা ন।
টাকা লাগলে টাকা নে, নোয়াখালী বিভাগ দে।
এটা শুধু আমার কথা না, এটা সাংবাদিক মঈনুদ্দিন খালেদের আপনার বক্তব্যগুলো শুনেন কিনা জানি না। আপনাদেরকে ভাই বলি, এরা কিন্তু অরিজিনাল দেশপ্রেমিক না। যদি দেশপ্রেমিক হইতো, যারা 5ই আগস্ট রক্ত দিয়েছে তাদের জন্য কিছু করার জন্য চেষ্টা করত, যারা জুলাই আন্দোলনে কাজ করেছে তাদের জন্য কিছু করার জন্য চেষ্টা করত। হে শুধু নিজের পকেট ভরার জন্য চেষ্টা করতেছে হাড় হামাশায়। ভাইরা আমার, আজকে একটা কথা বলি, যারা আমরা নোয়াখালীবাসী, আমরা নোয়াখালী বিভাগের জন্য আন্দোলন করতেছি, আমরা পিছু পা হব না ইনশাআল্লাহ। স্পষ্টভাবে আমি বলে দিতেছি ভাই, যারা আমাদের নোয়াখালীতে নেতা কর্মী আছেন, এমপি মনোনয়ন প্রত্যাশী আছেন, ঘরের ভিতরে চুপ মারি বসে রয়েছেন, চিনিয়ে লেছি, কিন্তু চিনিয়ে লেছি আমরা। শোনেন, মানুষ কিন্তু আগের মতন পাগল নাই, মানুষ কিন্তু সচেতন হয়ে গেছে। আপনারা নোয়াখালী লোক কথা কইতেন না, নোয়াখালী তুই ইলেকশন করি দাম করে যাই আমেরিকাতে বাই করবেন, ঢাকাতে বাই করবেন। নোয়াখালী বাসী আজীবন আগে বোকা আছিল, বড্ডা বড্ডা নেতা কর্মী আছিল, আমরা দেখছি কিচ্ছু করে নাই নোয়াখালী লেগে। আপনারা সবাই স্পষ্টভাবে জানেন, নোয়াখালী লেগে তারা যদি কিছু করতো আজকে নোয়াখালীর জনগণ রাস্তা দাঁড়াতে হইতো না। ভাই, আপনাকে ভোট দিয়েছে নোয়াখালীর জনগণ, নোয়াখালীর জন্য কাজ করবেন, নোয়াখালী মানুষের কথা বলবেন, নোয়াখালীর জনগণের কথা বলবেন। যদি না বলেন, ওই সাবেকরা যেভাবে গেছে আপনারা কিন্তু এই হতে যাইতে হইব।
আজকে একটা কথা বলি ভাই, নির্বাচন কিন্তু সন্নিকটে, আপনারা সবাই জানেন। মাথার ভিতরে রাখবেন, যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন, সেটা যে দলেরও হোক। কারণ আমরা সচেতন হতে হবে। একটা টাকা এই ভোটে কেউ খাবেন না, একটা টাকা খাবেন না, কিন্তু সৎ লোকই দেখে ভোট দিবেন। সেটা আওয়ামী লীগের হোক, সেটা বিএনপির হোক, সেটা জামাত ইসলামের হোক, সেটা জাতীয় পার্টির হোক, যে দলের হোক, যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন সবাই। কারণ আবে তাবে লোকের ভোট দি আপনার ভোট হসাবার দরকার নেই। যা তারা নোয়াখালী লোক কথা কইতো না, নোয়াখালী বিভাগ লোক কথা কইতো না, হেতা করে ভোট দি কোনো লাভ আছে নি ভাই? কোনো লাভ নেই। এই নোয়াখালী বিভাগ লোক কোনো কথা কইছে? নোয়াখালী বিভাগ লই মীর সাব্বির অভিনেতা তো চিনেন, উনিও কিন্তু নোয়াখালী বিভাগ নিয়ে কথা বলছে। এই নোয়াখালী বিভাগ লোক অনেক কথা বলছে। আর জিয়াউল হক পলাশ নোয়াখালীর সন্তান, আর এই নোয়াখালী বিভাগ নিয়ে কে কথা বলছে? অভিনেতা রেশমি আপু, ওনার সাথে আমার অনেকগুলো অভিনয় হয়েছে, উনিও নোয়াখালী বিভাগ নিয়ে কথা বলছে। নোয়াখালী বিভাগ নিয়ে কে কথা বলছে? নোয়াখালী বিভাগ নিয়ে কথা বলছে বরকতুল্লাহ বুলু সাহেব, উনিও কিন্তু নোয়াখালী বিভাগ নিয়ে কথা বলছে। আমরা স্পষ্টভাবে জানি কিন্তু এগুলা। আর নোয়াখালী বিভাগ নিয়ে কে কথা বলছে? ডাকসুর বিপি সাদেক কাইমরে চিনেননি আপনারা? হাতে একটা কথা বলছে ভাই, আমার কলজাটা ভরে গেছে। হাতে উড়িয়ে বলছে, কয় নোয়াখালী একটা বিভাগের দাবি দেন না, একটা রাষ্ট্র ক্ষমতা রাখে নোয়াখালী, তাদেরকে বিভাগ কেন দেওয়া হবে না? সবচেয়ে আজকে ছোট্ট করে একটা আমি গল্প বলুন। 2003 সালের ঘটনা, সেটা হচ্ছে আমার ফ্যামিলির সাথে, আমার বোন এবং বোনের স্বামীর সাথে। আমার বোন যখন ঢাকা থেকে আসতেছে, আমার বোনের জামাই সহ কুমিল্লা 14 নামে একটা স্থানে একটা দুর্ঘটনা করে। ওটা আপনারা মনে হয় অনেকেই জানেন। ওই বাসে 25 জন যাত্রী মারা গিয়েছিল 2003 সালে। ওই গাড়িতে আমার বোনের জামাই, আমার বোন এবং কি আমার বাইকনা, 6 মাসের একটা বাইকনা ওই গাড়িতে ছিল। আমার বোনের জামাই কিন্তু ওই অবস্থানে মারা যায়। আমার বোনটা বিশ্বাস করবেন কিনা জানি না, রক্তাক্ত অবস্থায় সে কিন্তু একটা ফার্মেসিতে তাকে পায়। ঘটনাটা ঘটে সকাল 11টায়, আমরা খবর পাই হচ্ছে দুপুর 4টায়, বিকেল 4টায় আমরা খবর পাই। আমরা যাওয়ার পরে দেখি আমার বাগিনা ওই জায়গায় নেই, আমার বোন একটা ফার্মেসির ভিতরে কোন রকম ব্যান্ডেজ করায় বসায় রেখেছে। বিশ্বাস করবেন, যখন বোনচারে হসপিটাল লই চলে আসছে আপনার ফেনীতে, আর বাগিনারে আমরা টোকাই পাইতেছি না। 6 মাসের বাচ্চা কই আছে, আমরা কই টোকামো?
ওরা কি করছে, আমার বাগিনারে নিয়ে চুরি করে নিয়ে গেছে। পুরোটা রাত আমাদেরকে কষ্ট দিয়েছে। আমাদের বাড়ি নোয়াখালী, অ্যাক্সিডেন্ট করেছে কুমিল্লা, একটা লোক আমাদেরকে হেল্প করে নাই, বিশ্বাস করবেন কিনা জানি না। আমার ফ্যামিলির চোখের পানি ওই দিন কুমিল্লাবাসী সবাই দেখেছিল। তারপরে যখন রাতের 4টার দিকে আমার বাগিনারে আমরা ওই জায়গায় পাই, পাওয়ার পরে কি বলে জানেন? ও হচ্ছে ওদের সন্তান। আমার বাগিনার কিছু চিহ্ন আছে, আমরা চিহ্নগুলো মনে আছে আমাদের, বলেছি, তারপরে তারা অস্বীকার করে, এটা আমাদের সন্তানেরা এইভাবে বলে। তারপরে ওদের লোকজনকে আমরা যখন হাত ছাই ধরি, পা ছাই ধরি, তখন কি করছে জানেন? বলতেছে একটা শর্তে দিব। কি শর্ত? 5000 টাকা দেওয়া লাগবে। বিশ্বাস করেন কিনা জানি না, আমার বোন এবং কি বোনের জামাই, তারা দুনিয়া থেকে আমার বোনের জামাই চলে গেছে, তার শেষ স্মৃতিটুকু আমরা পাইনি। কুমিল্লাবাসী আপনারা আমাদেরকে দেন নেই। এই দুঃখজনক ঘটনাগুলো যখন শুনি না, তখন হৃদয় থেকে আমার খুব কষ্ট লাগে ভাই। আপনারা বলেন আপনাদেরকে বিভাগ দেওয়ার জন্য, বিভাগ সরকারে দেয় কিনা সরকারে ধরেন, আমাদের নোয়াখালীর পিছনে লাগতে আসিয়েন না, যদি লাগতে আসেন ছেড়ে দেওয়া হবে না, নোয়াখালীবাসী ছেড়ে দেবে না। ভাইরা আমার, আপনারা জানেন নোয়াখালীতে বড় বড় Content Creator যারা আছে তাদেরকে কিভাবে, তাদের বড় বড় আইডি গুলো কিভাবে নষ্ট করেছেন আপনারা সবাই শুনেছেন। আপনাদেরকে বলি, আমার আইডি পর্যন্ত সাসপেন্ডেড করছে, আমাদের জেএস ভাই ওর আইডি পর্যন্ত সাসপেন্ডেড করেছে, জনি ভাই এবং কি আদনান হাবিব, অনেকগুলো আইডি তারা সাসপেন্ডেড করেছে। তারা কি করছে জানেন?